শিল্পের প্রতিযোগিতা সক্ষমতা নিশ্চিত করা না গেলে বেসরকারি বিনিয়োগের লক্ষ্য অর্জন সম্ভব হবে না। বাজেট নিয়ে আলোচনায় এই শঙ্কা আমেরিকান চেম্বারের। সংকটের নানা চিত্র উঠে এলেও প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী মনে করছেন, বিনিয়োগে বাধা হবে না সরকারের ঋণ, মূল্যস্ফীতি কিংবা কর হার।
অন্তর্বর্তী সরকারের প্রথম প্রস্তাবিত বাজেট ঘোষণার পর চলছে চুলচেরা বিশ্লেষণ। প্রায় প্রতিটি ব্যবসায়ী মহলে গুরুত্ব পাচ্ছে পরিস্থিতি সামাল দেওয়ার উপায়।
I am from uh, basically from bureaucrat side, uh, side of N B R. I am Professor of tax policy from commercial investment, and uh,
ট্রাম্পের শুল্কের বিষয় ছাপিয়ে এখন বাজেট নিয়ে ব্যতিব্যস্ত আমেরিকান চেম্বার। দেশের শিল্পের সুরক্ষা আর বিদেশি বিনিয়োগ নিয়ে নানা মতের মাঝে সংগঠনটি চিন্তিত জিডিপি অনুপাতে বেসরকারি বিনিয়োগের হার নিয়ে, যা বাস্তবায়নযোগ্য নয় বলে শঙ্কা তাদের।
we have.
এক্ষেত্রে তুলে ধরা হয় আইনশৃঙ্খলা, কাস্টমস, লজিস্টিক্স সেবার ঘাটতির চিত্র। মিলছে না শোভন কর্মসংস্থানের নিশ্চয়তাও।
We have
Electra refrigerator, খাবার তাজা তো জীবন তাজা। ইলেকট্রা ফ্রিজের রাজা।
several good policies, but due to lack of implementation, uh, we are not uh, getting the benefit out of that. And number four is uh, <clears throat> logistics improvement. Uh, we are lagging behind. So I think I, I, I'll just uh, focus only on these four things.
And then restart from a clean slate.
NBR এর সক্ষমতা বিচারে রাজস্ব আহরণের চিন্তা আর সরকারের ঋণের নির্ভরতা নিয়েও নির্ভর নয় সংগঠনটি।
But you can't start it off like the, the, and then budget never starts from
তবে উপযুক্ত উন্নয়ন প্রকল্প গ্রহণ ও দুর্নীতিমুক্ত বাস্তবায়ন নিশ্চিতের বুলি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীর।
So this government is trying to address, you know, in, in terms of what we say reform, like national single uh, window and all these things. BIDA is one-stop shop for foreign investors, uh, and so on. So again, bringing policy change is also creates resistance, because in this system, you can see now,
Uh, we, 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 we have to consider that.
টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে নবায়নযোগ্য জ্বালানির গুরুত্বের কথা উঠে আসে আলোচনায়।
Otherwise, you know, it will be very difficult for us to achieve our sustainable goal even.
Rakib Hossain,
Thank you.
Thank you.
Channel twenty four, Dhaka.
So, thank you so much.